ওমানে প্রবাসীদের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার দেশটির রাজধানী মাস্কাটে এ কর্মসূচি আয়োজন করে প্রবাসী বাংলাদেশি সংগঠন আঞ্জুমানে মোত্তাবাইনে গাউসে মাইজভান্ডারী শাহ ইমদাদিয়া আন্তর্জাতিক। ওমানের পঞ্চান্নতম জাতীয় দিবস উপলক্ষে এ কর্মসূচি পালন করা হয়। দেশটির আজাইবা সরকারি ব্লাড ব্যাংকে সংগঠনটির সতেরোটি শাখা থেকে প্রায় একশো সত্তর জনের অধিক রক্ত প্রদান করেন। মাধ্যমে ওমানের সাথে বাংলাদেশের ভ্রাতৃত্বের সম্পর্ক বৃদ্ধি পাবে বলে মনে করেন আয়োজকেরা। কর্মসূচির এক পর্যায়ে বাংলাদেশ থেকে ভিডিও কনফারেন্সে যুক্ত হন শাহজাদা সৈয়দ আহমদ হোসাইন মোহাম্মদ ইরফানুল হক মাইজভান্ডারী। এতে সভাপতিত্ব করেন সংগঠনটির সহসভাপতি ইস্কান্দর, পরিচালনা করেন সাধারণ সম্পাদক সালেহ জঙ্গি শাহিন। এছাড়াও উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর, অর্থ সম্পাদক আইয়ুব চৌধুরী, প্রচার সম্পাদক আরিফ মিয়া আলম ও সমাজ কল্যাণ সম্পাদক রফিকুল আলম সহ আরও অনেকেই।
আলহামদুলিল্লাহ, আমাদের এই রক্তদান কর্মসূচিতে প্রায় একশো দেড়শো থেকে একশো আশি জনের মতো উপস্থিতি। আমাদের এই কার্যক্রম আগামীতেও জারি থাকবে।
আমরা এখানে রক্তদান কর্মসূচির জন্য এসেছি, সবাই অনেক আনন্দিত লাগছে। আর এসব ভালো কাজ, এ ধরনের ভালো কাজের মধ্যে অংশগ্রহণ করে তো সবার ভালোই লাগে। অনেক খুশি, সবাই যেন এরকম পার্টিসিপেট করতে পারে এসবে।